আমাদের দুজনের জার্নি সম্পর্কেও একটু বলতে পারি, কিন্তু সারোয়ার ভাই সামনে বসা আছে, আমাদের অনেক নস্টালজিক মোমেন্ট। আমরা দুজনই ছবিয়ালের আসলে সন্তান। আমরা যখন আমি যখন জয়েন করি তার ঠিক পরপরই আসলে আদনান শুরু হয়, এবং আদনান তখন আদনানকে সবাই আদর করতো, সারোয়ার ভাই মনে হয় একটু বেশি আদর করতো জন্য ওকে ওকে প্রতিদিন কনভেন্সের জন্য একশো করে টাকা দিত। তো পরে যখন দেখলো আমার পকেট ফাঁকা, তখন ওখান থেকে পঞ্চাশ টাকা কেটে আবার আমাকে দিয়ে দিচ্ছে। তো ওইখান থেকে আমাদের আসলে জীবনের ভাগাভাগিটা শুরু। পরবর্তীতে একসাথে অনেক দীর্ঘ পথ চলা। আজকে আমার ভালো লাগছে এই জায়গাটা যে একটা ফিল্ম, যেই ফিল্মটা চরকি, ফ্রেম পার সেকেন্ড, এটার সাথে আরো অনেক মানুষ জড়িত, আস্তে আস্তে সবাই জানা যাবে, কিন্তু দুইটা অর্গানাইজেশন একসাথে হয়ে কাজ করছে এবং আমরা দুজন একসাথে এটাকে অ্যানাউন্সমেন্টের সময় থাকতে পারছি। এটা আমার জন্য অনেক বড় একটা ইমোশনাল মোমেন্ট আমি মনে করি। এবং একই সাথে আমাদের সব কাছের মানুষজনকে এখানে আমরা দেখতে পাচ্ছি। আশফাক, এখন এলিটা পরবর্তীতে আবার ভাই ব্রাদার হিসেবে যুক্ত হয়ে গেছে, সারোয়ার ভাই, তিশা ভাবি, মানে আমরা সব একই ফ্যামিলি। একই সাথে আমাদের ফ্যামিলিতে যুক্ত হয়েছে বেস্ট ফ্রেন্ড হিসেবে মেহজাবিন। তো আজকে আজকে পুরো ব্যাপারটাই আমার জন্য খুব ইমোশনাল অ্যান্ড ভেরি ইন্টারেস্টিং। এই যে ফিল্মটা আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি মেহজাবিন ইন অ্যান্ড অ্যাজ, মেহজাবিনের বার্থডে আজকে, হ্যাপি বার্থডে মেহজাবিন। আমরা এই সময়টাকে বেছে নিলাম একটা বড় অ্যানাউন্সমেন্টের জন্য, কারণ প্রতিটা সিনেমা আসলে স্পেশাল অবশ্যই, কিন্তু আমরা হয়তো এই সিনেমাটাই প্রথম থিয়েটারে রিলিজ হবে। সিনেমা সম্পর্কে ডিরেক্টর একটু পরে এসে বলবে, সিনেমা সম্পর্কে বেশি কিছু বলতে চাই না, কিন্তু এই প্রচেষ্টাটা আমি মনে করি যে এই যে আমরা একসাথে বেড়ে ওঠা এবং একসাথে আমরা সিনেমা নিয়ে কাজ করছি এবং আমাদের কাছের মানুষজনদেরকে নিয়ে একসাথে একটা সিনেমা নিয়ে কাজ করার সুযোগ পাচ্ছি, এইটা অনেক অনেক আনন্দের। এবং এটার সাথে যারা যারা যুক্ত আছে, ভবিষ্যতে অনেক ব্র্যান্ড যুক্ত হবে, কিন্তু যারা ব্যাকগ্রাউন্ডে কাজ করেছে তাদের প্রত্যেকের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। ফ্রেম পার সেকেন্ড থেকে তারেক আছে, সে আমার বন্ধু, এরপরে ফিল্মি ফিচারের যারা এখানে আছে এবং দ্বীপ থেকে শুরু করে হোল ক্রু মেম্বার, এখানে পলাশ আছে, মানে সবাই, আমি আলাদা আলাদা করে বলতে গেলে আসলে অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু সবার প্রতি অনেক কৃতজ্ঞতা যে সবাই মিলে আমরা কাছের মানুষজন মিলে একটা সিনেমা করতে পারছি। এবং এই সিনেমাটা থিয়েটারে রিলিজ হলে অবশ্যই দর্শক খুব ভালোভাবে সিনেমাটা গ্রহণ করবে, এই জন্য যত ভালো করে একটা সিনেমা বানানো যায় সেটা আসলে চেষ্টা করা হচ্ছে। এবং আদনানকে আমি স্পেশালি thank you জানাই যে আদনানের অলওয়েজ একটা চেষ্টা থাকে ভালো কন্টেন্টের সাথে থাকার জন্য। আমি চরকি যখন আমরা শুরু হয়, আদনান একদম শুরুতে যে অরিজিনালস তৈরি করেছিল ইউটিউবার, সেটা আদনান আদনানের সাথে সেই সময় থেকেই জার্নিটা শুরু এই ওটিটি প্ল্যাটফর্মে। এবং থিয়েটার থিয়েট্রিক্যাল মুভি, সো সেটা সবার জন্যই একটা বড় স্বপ্ন। সো ফ্রেম পার সেকেন্ড প্রথম থিয়েটারের মুভি বানাচ্ছে, সো সেই জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, এবং আমি মনে করি এই জার্নিটা কন্টিনিউ থাকবে। সিনেমা আসলে একটা না, সিনেমা অনেক হতে থাকবে। তো love you Adnan, love you Mehjabin, আমরা অনেক ভালো ফ্রেন্ড থাকবো সবাই মিলে। সবাই লাভ you, সবাই লাভ you, thank you.